আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো এআইয়ের মাধ্যমে খুব সুন্দর সুন্দর আপনারা যে কোনো গান, ছড়া, কবিতা, ইমোশনাল কথা, গল্প এবং যাই প্রশ্ন করবেন তাই উত্তর পাবেন এবং সব কিছু পাবেন। এটার জন্য আমি দেখতে পাচ্ছেন ডির সাথে ডিপ সিক্স ডিপ সিক একটা অ্যাপস আছে, দেখতে পাচ্ছেন ডিপ সিক একটা অ্যাপ, হাতের বামে, মোবাইলের বামে ডিপ সিক একটা অ্যাপ। তো এই এই অ্যাপসটা আমি ক্লিক করতেছি অ্যাপসে। তো অ্যাপসে ক্লিক করার সাথে সাথে আমি ঢুকে পড়লাম অ্যাপসে। এই ডিপসিক অ্যাপস আপনারা প্লে স্টোরে সার্চ করলেই বের হয়ে আসবে এবং এই অ্যাপসে অ্যাপসটা ইনস্টল করে আপনারা কোনো রেজিস্ট্রেশন করা লাগবে না, সরাসরি আপনারা ঢুকে পড়বেন। তো এখানে আপনারা যে কোনো প্রশ্ন করবেন সব উত্তর পেয়ে যাবেন। এর আগে একটা ai চ্যাট জিবি ছিল, এটাও খুব সুন্দর, কিন্তু এটা হচ্ছে এটা ভালো ডিপসিক। তো এটাতে আমি প্রশ্ন করতেছি, যেমন ইউটিউব এর গাইডলাইনগুলো কি কি, ইউটিউবের গাইডলাইনগুলো কী কী আমি প্রশ্ন করলাম এবং তিরিশ সেকেন্ডে ক্লিক করলাম। দেখেন আমাকে খুব সুন্দরভাবে ইউটিউবের গাইডলাইনগুলো দিচ্ছে। হ্যাঁ, নিষিদ্ধ বা ক্ষতিকর কন্টেন্ট, হিংসা, বিপজ্জনক হিংসা, উস্কানি, আত্মঘাতী। দেখেন হিংসা বা বিপজ্জনক কাজ, হিংসা, উস্কানি, আত্মঘাতী বা ক্ষতিকর চ্যালেঞ্জ, অস্ত্র ব্যবহার, নির্দেশনা ইত্যাদি নিষিদ্ধ। এগুলো ভিডিও করা নিষিদ্ধ। আর ঘৃণ্য বক্তব্য, জাতি, ধর্ম, লিঙ্গ, অভিমুখী বা অন্যান্য বৈশিষ্ট্য ভিত্তিতে ঘৃণা ছড়ানো নিষেধ। এভাবে ইউটিউবের গাইডলাইন সবগুলো দিচ্ছে, সবগুলো দিয়ে দিচ্ছি, এখনও দিতেই আছে। দেখেন অনেক এ টু জেড সবগুলো আপনাকে দিয়ে দিবে। এবারে যদি আমি প্রশ্ন করি ফেসবুকের গাইডলাইন গাইডলাইনগুলো কি কি, দেখেন এবার ফেসবুকের গাইডলাইনগুলো কী কী এগুলো দিবে। দেখেন খুব সুন্দর একটা অ্যাপস এটা, এটা আছে ai, এআইয়ের একটি অংশ, খুব সুন্দর সুন্দরভাবে দিয়ে দিবে। দেখেন সবগুলো দিয়ে দিবে গাইডলাইন, কী কী ভিডিও ছাড়া যাবে, কি কি যাবে না, কি করলে কি হবে, মনিটাইজের জন্য মনিটাইজের জন্য কী কী করতে হবে, সবগুলো দিয়ে দিবে। আপনারা এই এই অ্যাপসটি ব্যবহার করে এই অ্যাপসের সাহায্যে সব কিছু জানতে পারবেন। দেখেন দিতেই আছে, দিতেই আছে অনেক।
এই এখানে দিচ্ছে কপিরাইট লঙ্ঘন, অনুমতি ছাড়া অন্যের কন্টেন্ট শেয়ার করলে রিপোর্টের মাধ্যমে সরানো হতে পারে, বলতে রিপোর্ট দিয়ে দিবে। তো সব কিছু দিয়েছে। এবার আমি আরেকটা প্রশ্ন করি, গল্প চাই, আমি এক গল্প চাই, দেখি কি দেয়। এবার আমার একটা গল্প লিখে দিবে। প্রথমে অন্য ভাষায় দিচ্ছি, একটা অন্য ভাষায় দিচ্ছি, এরপরে এরপর হয়তো বাংলা ভাষায় দিবে। তো অন্য ভাষায় দিচ্ছে, আমি দেখি এরপর বাংলা ভাষায় দেয় কিনা। তো লিখে দিতে হবে বাংলায় বাংলায় ছোট একটি গল্প চাই চাই। এবার এবার হয়তো দিবে। তো আবার অন্য ভাষায় দিচ্ছে, দেখি এই এবার দিয়েছে, একটা গল্প দিয়েছে, দেখেন খুব সুন্দর একটা গল্প দিয়েছে। দেখছে রাত দুইটা, রিদওয়ানের ফোনে অজানা নম্বর থেকে বারবার কল আসছে, কে এই রাত জাগা মানুষ? ঘটনা প্রথম কলটা কল কাটার পর আবার বেজে উঠল ফোন, রিদওয়ান, এবং সুন্দর সুন্দর গল্প। আপনারা চাইলে এইগুলো গল্প পরে পরে আপনারা ফেসবুকে ইউটিউবে ভিডিও করতে পারেন। এইরকম গল্প বলবেন, এই গল্পটি বলবেন, তাহলে একটা ভিডিও হয়ে গেল। সুন্দর সুন্দর গল্প আপনাদেরকে দিবি, আর আপনি যত গল্প চাবেন তত দিবি। যেমন আমি ছড়া ছড়া চাই, কবিতা লিখি, কবিতা চাই, আবৃত্তি, কবি কবিতা আবৃত্তি করুন, এটা সার্চ দিই, দেখেন কবিতা আবৃত্তি করুন, দেখি আমি কী দেয়। সেটা অন্য ভাষায় দিচ্ছে। আর ai তো মনে করছে পৃথিবীর সব ভাষায় বোঝে। আমি আমি বাংলায় বাংলা চাই, দেখেন বাংলা কবিতা আবৃত্তি করুন, এবার দিবে। দেখেন কবিতার নাম আছে অন্ধকারের ডায়েরি। দেখেন অনেক সুন্দর সুন্দর কবিতা দিচ্ছি। এবার আমি কী বল ছড়া চাই, চাই বাংলায় সার্চ করলাম, দেখেন ছড়া দিচ্ছি, গল্প, কবিতা, ছড়া, এবং আমি যদি গান চাই গানও দেবে। দেখেন সব সময় দিতেই থাকবে ওরা। চাই বাংলায়, বাংলায় এর একটা গান দেবে, মনের আকাশে। দেখেন লাইন বাই লাইন দিচ্ছে গান। এবারে যদি আমি আবার সার্চ করি দেশের গান বাংলায়, দেশের গান বাংলা, দেখেন মাটির টান দেশের গান, এই মাটির মধ্যে যে আমার শিকড়ের ডাক নদীর সুরে, বলতে আপনারা যদি যে গান চান ওই গানের নাম লিখবেন, ওই গানটাই দিয়ে দেবে। দেখেন কত সুন্দর দিচ্ছি, পটপট করে দিচ্ছি, পটপট করে। তো আপনারা এইরকম ডিপসিক ai ব্যবহার করে, ডিপসিক ai ব্যবহার করে আপনারা যে কোনো তথ্য, যে কোনো গান, কবিতা, ছড়া, ফেসবুক, ইউটিউবের নীতিগুলো, যে কোনো প্রশ্ন, এর বাইরে যে কোনো প্রশ্নর উত্তর দেবে এই ai. তো আপনারা চাইলেই এই ডিপসিক এআইটি ব্যবহার করে দেখতে পারেন, অনেক অনেক সুন্দর। এই এআইটি ব্যবহার করে আপনারা যে কোনো ভিডিও তৈরি করতে পারবেন। মনে করেন যে আপনার কোনো কথা মনে নেই, আপনারা কি বলবেন ভিডিওতে কিছুই বুঝতে পারতেছেন না, আপনারা এখানেই সার্চ করেন, দিয়ে দিবে। এখন আমি সার্চ করি, দেখেন ইমোশনাল কথা, বাস্তব জীবনের কিছু কথা, তারপর বাংলায় বাংলায় লিখি, সার্চ করলাম ইমোশনাল বাস্তব জীবনের কিছু কথা বাংলায়। দেখেন এখন দিচ্ছি, দেখছেন কত সুন্দর সুন্দর দিচ্ছি। দেখেন সবচেয়ে কঠিন লড়াইটা ঘটে সিঁড়ি ভাঙ্গার সময়, যখন উপরে উঠতে উঠতে নিচে পড়ে থাকা নিজের এই ধিক্কার দিতে হয়। তো দেখছেন কত সুন্দর, কত সুন্দর। আপনার যেটা পছন্দ হয় এরকম ইমোশনাল কথা আপনারা বলতে পারেন, বা যে কোনো সময় নিয়ে কিছু কথা এগুলো সার্চ করবেন, বা বাস্তব জীবনের কিছু কথা, বা ইমোশনাল বা দুঃখজনক কিছু কথা, বা ইমোশনাল গান, আপনার যা চাইবেন তাই পাবেন। এটা আপনি ব্যবহার করলে আপনার দৈনন্দিন জীবনে সকল কিছু এখানেই পাবেন।
তো আশা করি আমার ভিডিওটি আপনার একটু হলেও উপকার হয়েছে। আর এই এই উপকারের প্রতিদান হিসেবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে নেক্সট টাইমের ভিডিও, ভালো ভালো ভিডিও আপনার কাছে আমি শো করতে পারি। তো আপনাদেরকে আরও আরও ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, এবং আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য thank you so much.